আব্বাই যে ফোন দিছে, কয়দিন ধরে ফোন করতেছে যাবেন নিগে। পয়সা আছে বেহাতি না নেবো না,
ভাত বললে লাইনটা তুইছে ওইতে হুমন্দি বউ আনলে ফোন কসাল
জন্মের বয়রা কয় পয়সা আছে না বেহাতি না নেবো না, টেহা আছে, টেহা টেহা আছে, টেহা
তো গলম ভাত নাইনটা তুইছে পেশাল পালে বুঝেন না কিছু।
বুঝে না কই একটা ফোন না। নাও
হোলি আমবারলে কইছি যে একটা গাই কিনা দাও, তো গাই দেনা দিছে আমার হাল বাসুল। হ্যাঁ, এই হাল বাসুল কি আমার সংসার উন্নতি হবো তাই কৌছে। হ্যাঁ, মানছে হসুর বাড়লে দেয় গাই বাসুর, আমার হোলি দিছে আমার এই হাল বাসুর। হম, যা যা তাড়াতাড়ি যা, গুলাসকে আজকে এই হ্যাঁ বলুম হালি বালি বালি নজর খালি।
ও দোস্ত,
দোস্ত
কোন মেলা করছেন আপনি?
ভাত খাই আহি নাই, হালা হালি করলে হে বলছি
ভাত খাই আনলে? ও এটা কি? এটা এটা
এটা আমার হোলি দিছে,
আপনি হরি দিছে? এটা কি? এটা
এটা আমার হোলি ব্যবহার দিছে
ও কুত্তা বেশি ব্যাপার দেয় না,
হাল বাসুল।
ভালো বাসু।
হ্যাঁ,
ও তা গেতাছেন কোনে?
খুব হালাহালি করেছি।
ও কুমারে গেছুন?
হ্যাঁ,
ও যাইবেন কোনে? ও দোস্ত কোনে যাবেন?
ও বাজার থেকে আইলাম।
ও যাই না, বাজার থেকে আইলাম, আপনি যান। হ্যাঁ তো যাইবেন কোনে? হ্যাঁ কোনে যাইবেন? যাইবেন কোনে? যাইবেন কোনে? আরে বললাম রে, যাইবেন কোনে? ও দোস্ত আপনি যাইবেন কোনে? যাইবেন কোনে?
কি কোন
এই যেখানে নিয়ে যাইবেন কোনে? কোনে যাবেন?
এটা হাল বাসুল।
ও তাহলে দোস্ত আপনি জানছে, আপনাকে মাথা নষ্ট করে বললাম, আপনি যান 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 যান, আমরা যান যান, আপনি যান যান, না যান যান, আপনি যান যান।
কি কোন আমনে নুন যাই আমনে?
কি বয়রার কাছে বিয়া দিছে, কেস কেস কর না, এক কথা চোদ্দ বার হয়েছে তাও কয় না, কই হান না।
হে যা গেলে খাইবার দিব।
আব্বা কোন যাও?
আল্লাহ, কিন্তু তোমরা আইসাও ভালো হয়েছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি বাজারে যাবো চাইলাম গো, তাহলে তোমরা আইসাও, তাহলে আও আও।
হ্যাঁ যাও, পরে যাই না।
আহো।
দেখছ রসুল বালি তুইও চিনস? হ্যাঁ আমার আগে না যা তলে তো খিদা নাকছে। হ্যাঁ
সদাই বাদিন দিকে বাজারে মেলা করছিলাম, তা তো আপনারা আইলেন, সেই জন্য আমি ঘুরে এলাম গো। আহে ঘুরে এলাম আমি
আব্বা কি কইন
বাজারে গেতাম, তা ঘুরে এলাম আপনাকে দিকে।
কি কইন
জামাই তো বিরাট বয়স হয়েছে দি, বড় বয়স।
কি জানি ল এই এই হাওয়া হালাম না আগে বালি বালি নু দেশ।
ইটা আবার কি নিয়েছে গো? আমার যেটা তাইলো না, আমার ঘুরে এখন লাগলো, আর যাই হলাম না।
আব্বা কি কইলেন আপনি?
বাজারে থেকে বাজারে যাবার ছিলাম, তা ঘুরে এলাম আপনাকে দিকে।
কি কইলেন?
বাজার থেকে ঘুরে এলাম।
হ্যাঁ
কি হয়েছে গো? আমি ভালো কথা কইলাম,
কি হয়েছে?
তুমি তো তুমি তো বুঝো কি নিয়ে কি হইলো। যাবেন না, যাবেন না, বইবা বহে, তা কই নাই, তা কই নাই
আপনি তাহলে যাবার করলেন কেমলে? কি করলেন তাহলে?
কে যাবা কে?
না গো।
কি হয়েছে?
বাবা গুলে নেবার কর
ঘুরে দরকার নাই তো।
এই যে বয়রা বয়রা মানুষ আমার ইজ্জত গেছে গা, জামাই দিকে না মানছো
কি
বই বার কয়, বই বার কয়, বই বার
আমার পাগল গো,
কর?
কয়।
যে জামাই বাচ্চা হারা নাই, জামাই আমার
বইবে কোনছে?
হ্যাঁ
কছে বইবার কই, তাও এই জামাই জায়গা নাই করে কছে না মানছে কি কমো। এই মাত্র হইলো আমার জামাইটা
না আয় খিদা লাগছে খাইবার তো দিব তাহলে।
দশটা পাঁচটা নাই, এক হাজার জামাই আমার, তাও বয়রা।
হ্যাঁ আব্বা আব্বা গো তাহলে এই যে আমার হাল বা সুদ্ধা ওই তু বাইন্দা থুই আইন না।
কও আই রে যন্ত্রণা, হরি হরিতে দিছে এটা কুত্তে, আর জামাইতে কয় এটা হার বছর যাই গিয়া বাচ্চা আমার সুর মোরা হে কুত্তা যদি আছে তাহলে ওদের সুর হইব না হানে।
জাগতাছি মনে হরে
আব্বা
হ্যাঁ
আমার তো দেখি না।
মোষ তুলবার লেগে গেছে, মোষ তুলবার গেছে, মরিচ মোষ তুলবার গেছে।
হ্যাঁ কি কই কি কই?
হাই রে যন্ত্রণায় মইলাম গো, মরিচ তুলবার গেছে। একবারে মরছি গো, মরছি একবারে। এ না আমি মন কই কি আপনি হাসুরি মরিচ তুলবার গেছে ওকে।
এক- একবারে যন্ত্রণা মইলাম গো।
আমার আম্মাকে আদর করছে আমার
আদর তো করতে হে তো মরে নাই, কি বলে আমরা এত শিখির মরে নাই।
আমার দুধের পিঠা খাওয়াইছে।
হাই রে যন্ত্রণা, দুধের বিনা খাওয়াইবই তো জামাই গো। কি এনে বেতারা বলা মারি নাই, এই মারি নাই। ই আবার কোন থেকে কি আবার আরম্ভ করলো গো? এম ভাই কাম তো আমি মন কার হাতে কথা কই, এ ওলার বুবা ই তো কানে শুনেই না, বুবারা কানে শুনে না।
ভাই
এই খালি কাম বাড়াবে না শালা পাগল আগল পাগল সবাই হ্যাঁ বাচ্চা হ্যাঁ পালা নিছে শালার মানুষ। একজনে তো কথা কই হারাই হারি না, কই এটা শুনে ওটা। আমি কই যে মোষ তুলবা গেছে, মেয়ে ছেলে মোষ তুলবা গেছে, ইয়ার হাসুরি আর সিগরেট না কিনেছে।
আরে আমার আম্মা রে,
আপা কি হয়েছে?
আর তোমার হাসুরি কথা হোস করছে, তাই কইছি কি যে মোষ তুলবা নিকে গেছে, এই যে সিগারেট সিগারেট না কিনেছে।
আম্মা, আমার কত আদর
আমি মারি নাই গো মা, আমি মানুম গে জামাই দেখে আমি ঘুরে এলাম, বাজারে যাইবার চাইছিলাম সদাই করবার দিকে।
আমার আম্মা রে।
তুমি সদাইয়ের কথা কইলে না, আমি বাজারে মেলা করছি দেহি।
আব্বা, তুই আমার বোন বালি দিয়ে মাছ
হাই রে হাই রে, মারি নাই বাবা, মারি নাই, মোষ তুলবার গেছে।
মাছ তুই
হাই রে যন্ত্রণা বইরা ওকে দি ইনা হচ্ছে একবার মরছি আমি, ইয়ার বুঝা হচ্ছে দানান ধরে মোষ তুলবার গেছে তোমার মা,
কি করছো কি করছো আব্বা? এই কান্দো কে? কি হয়েছে?
আমাদের বালিতে মাইরা লাগে চল বাচ্চা
কি হয়েছে?
মারি নাই।
মারে নাই মারে নাই।
কি করছে?
ওরে কি দে বুঝাই বয়টার তো বুঝা নিয়ে এলাম।
বুঝাও যে কেমন করে বুঝাবে আমি তো।
এই যে মহিষ মহিষ তুলবার গেছে, মহিষ আনবার গেছে, আনবো আনবো।
মোষ তুলবা গেছে।
হ্যাঁ
ও গেদি তুমি তো খুব ভালো ই করছাও, এই
রে, আমি তো বুঝি
বুঝে না তো,
মোষ না দেখাইলে তো এই জামাই তো আমার ফিরতই না।
নাই আগে,
কান্দ না কান্দ না কান্দ না, ওই যে এই যে মোষ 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 তুলবার গেছে তোমার হাসুরি,
বিয়া দিছ কি ভয় রাখতে দেখো না জীবন শেষ।
আমি তো বুঝি নাই।
বুঝবা কেমন করে কানে দে ডাইরি ঘন গ্রহণ কর।